একটা করে ড্রেস ফ্রি দেওয়া হবে।
হ্যাঁ,
প্রতি 1K dress মানে এক ফলো করে বাড়লে
কাজ করতে চায় না।
যেরকম আমার যদি এখন আসতে আমার
মাত্র 650 টাকা, যার লাগে খালি নিয়ে নেবেন, মাত্র 650 টাকা। আজকের লাইভটা শেয়ার করবেন প্লিজ প্লিজ প্লিজ। আপনাদের শেয়ারের গিফট দিব, এখন থেকে একটা ড্রেস দিয়ে যাব আপনাদেরকে লাস্ট পর্যন্ত। ব্র্যান্ডের, ওনার সব ব্র্যান্ডের, বুঝেন না এত টাকা দামি কি উনি কম দামি জিনিস নিয়ে তো আর এত টাকা চায় নাই। প্রাইস হচ্ছে গিয়ে মাত্র মাত্র 590 টাকা। অনেক বড় 5 হাত না, একেবারে পাক্কা 5 হাত। প্রাইস হচ্ছে গিয়ে মাত্র মাত্র 650 টাকা দিয়ে দিলাম। যান 650 টাকা, যার লাগে নিয়ে নিবেন। যারা এক পিস নিতে চান তারা আমার লাইভটা শেয়ার। আয়াত বহরের 5 আর কন্যা মাত্র মাত্র 650। ইন্ডিয়ান একটা গাউন মাত্র 650 টাকা, অনেক সুন্দর গাউন মাত্র 650 টাকা। কোটিটা ফালাই দিন, মনে চেলে কোটিটা ফালাই দিন, জামাটা এমনি বানাইন। মাত্র 650 থেকে আমাদের আনা। এটা অনেক দামি একটা গাউন। এগুলা মানে এগুলোর করি অনেক কাজ করি, অনেক, এগুলো আমি অনেক কাজ করি, বিশ্বাস করেন। আমার ছেলে মেয়ে কেউ আমার হেল্প করে না, কেউ না। আর এই যে ওরা অগরে রাখছি, ওরা করে আমার লগে আরো বেশি জিটানি। 7000। এইটা হচ্ছে আপনার উপরের ঝুল শাড়ির মতন। প্রাইস হচ্ছে মাত্র 550। যার লাগে নিয়ে নিবেন মাত্র 550। কলারটা কাইটটা ফালাই দিবেন, রানীর মতো পরবেন। মাত্র 500, মাত্র 550, 550 টাকা। এটা কত রে দাম?
6800।
6800-র জিনিস বেচতাছি 550 টাকা। যার লাগে খালি দৌড়াইয়া লইবেন। কাপড় প্রাইস মাত্র মাত্র 550। যার লাগে নিয়ে নিবেন 550 টাকা। 5000 টাকার জিনিস মাত্র 550। জমা আছে। আমি কি ম্যাডাম, আমি তো সালোয়ার সেল করি না। তো এটা মানে এটা অনেক সুন্দর। প্রাইস হচ্ছে গিয়ে মাত্র মাত্র 550। 4400 টাকার ড্রেস। সালোয়ারটা অনেক সুন্দর, অনেক সুন্দর, মানে স্টিজি আর বানাইতে পারবেন। প্রাইস হচ্ছে গিয়ে মাত্র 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 650 টাকা। এগুলা কিন্তু এই বস্তাটাই শেষ, আমার যার লাগবে খালি নিয়ে নেবেন, ঠিক আছে? এই বস্তাটাই শেষ। আর মাত্র মাত্র আপনাদেরকে দিয়ে দিলাম 550-এ, মাত্র 550-এ। যার লাগে নিয়ে নেবেন। এই পিঠ ফাড়া দেখে এটার দাম কমাইলাম 120 টাকা। কালারটা তো 100-এ 100। অনেক সুন্দর ড্রেসটা, অনেক সুন্দর এই ড্রেসটা, মাত্র 650। দ্রুত স্ক্রিনশট দেন, দ্রুত স্ক্রিনশট দেন, মাত্র 650 টাকা। প্রাইস হচ্ছে গিয়ে মাত্র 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 650, মাত্র 650 টাকা। পানির দামে দিছি, পানির দামে। আর আমার এই ভিডিওটাও ওনার কালারগুলো সিলভার কালারের ভিতরে, এটা অনেক সুন্দর, অনেক সুন্দর। এগুলি সব কাজ, কুন্দনের কাজ, এগুলো অনেক সুন্দর, ঠিক আছে? এটা নিয়ে নিবেন। এটার হাতা আছে, ভিতরে হাতা লাগায় নিবেন। এটার এদিক দিয়ে নেট ফেট যা আছে তাই।
না তাহলে একটু দেখাই দিই। আরে দুধ এই দুই তিনটা লেগে আবার কেনা রেখে দিব। আচ্ছা, যার লাগবে নিয়ে নিবেন, মাত্র মাত্র 750। যার লাগে প্রাইস হচ্ছে মাত্র 550। যার লাগে নিয়ে নিবেন মাত্র 550, ঠিক আছে? যার লাগে নিয়ে নিবেন মাত্র 550,
কেমনে তোর এটা?
ঠিক আছে? সেম গাউনটা অনেক সুন্দর, অনেক সুন্দর। এখানে 7 গজ কাপড়ের উপরে পাইবেন। প্রাইস হচ্ছে গিয়ে মাত্র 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 1200 টাকায়। যার লাগে খালি নিয়ে নিবেন 1200 টাকায়, মাত্র 1200 টাকায়, ঠিক আছে? যার লাগে নেবেন। পুরাটা গাউন হচ্ছে পিওরের ভিতরে। এটা হচ্ছে মাথা চুল টুল বাঁধবেন, হয়তোবা চুল টুল বান্ধার লেগে দিছে, নাহলে চুলে খোপা করেন এটা দিয়া, এটা তাও চলবে। প্রাইস হচ্ছে গিয়ে মাত্র মাত্র 1200। আজকে ভাইরাল হবে এইটি যখন নাকি যে বাড়ির শহর করা পরে তখন মনে করেন ভাইরাল একবারে একবারে অন্যরকম।
পয়রা দেখাইলে হইল।
আমরা তো ওরকম আর করতে। প্রাইস হচ্ছে গিয়ে মাত্র মাত্র 550। যার লাগিয়ে নিয়ে নেবেন মাত্র 550। এটা অনেক সুন্দর, এইটা অনেক সুন্দর, ঠিক আছে? যার লাগে নিয়ে নেবেন মাত্র মাত্র 650। 650 এই উন্নাই পাইবেন না আপনি, বুঝছেন? এই উন্নাই পাইবেন না। এই উন্না আনতে গেলে 3000, আর আমরা দিচ্ছি 3 পিস আপনার 650, 2 পিস। উন্না 5 হাত, পাক্কা 5 হাত। এটা আরো সুন্দর। প্রাইস হচ্ছে মাত্র মাত্র 650, 650 টাকা। যার লাগে খালি নিয়ে নেবেন। এই যে আমরা দিচ্ছি মাত্র 650। এগুলি ভালো রেটে সেল করতে পারবেন আপনি, ভালো রেটে সেল করতে পারবেন। সবগুলো হচ্ছে গাউন হচ্ছে জর্জেটের ভিতরে, এর জন্য এই যে এইটা অনেক সুন্দর, এটা অনেক সুন্দর। আমরা শুধু হোলসেল করে থাকি, আমরা শুধু হোলসেল করে থাকি। প্রাইস হচ্ছে অনেক সুন্দর, প্রাইস হচ্ছে গিয়ে মাত্র মাত্র, আমি আসতেই করে নামটা বুঝছি, শুনছো তো ঠিকই। আচ্ছা, এইটা অনেক সুন্দর। প্রাইস হচ্ছে যার মাল সে দেখতেছে, দেখলে কোনো সমস্যা নেই। প্রাইস হচ্ছে গিয়ে এটাও তো মনে হয় সেই রকম, এটাও সেরকম, এটাও অনেক সুন্দর। এই যে ওয়াও, কাপড়টা একেবারে ওয়েটলেস, মনে করেন এক আঙ্গুল আলগাইতে পারবো, এত সুন্দর এটা। এটারও আপনার অনেক সুন্দর। এটা দেখেন পিছনের সাইডটা অনেক সুন্দর। এগুলো হচ্ছে ইন্ডিয়ানরাও পিঠ পুট পার করে রেখে পিনবে, এখন আমার বাংলাদেশেও পিনবে। হ্যাঁ, সামনে এটা বাইরে থাকবে না, এখানে আবার কাপড় আছে। আর এটা হচ্ছে প্যান্টটা, প্যান্টটা অনেক সুন্দর কাপড়ের ভিতরে, দেখেন কি সুন্দর সফট কাপড়ের ভিতরে। ওড়নাটা অনেক সুন্দর সফটের ভিতরে, একেবারে 5 হাত ওড়না পাবেন। তো প্রাইস হচ্ছে গিয়ে মাত্র মাত্র 750, যা লাগে নিয়ে নেবেন। হচ্ছে গিয়ে মাত্র মাত্র 650, যা লাগে নিয়ে নেবেন। আনকমন একটা দেখা যায় জায়গা, মাত্র 650 টাকা। এটা অনেক সুন্দর, এটা অনেক সুন্দর, মাত্র 550, মাত্র 550 টাকা, ঠিক আছে? ওড়না সালোয়ার আরেকটা দিয়ে দেয় জায়গা, জানেনই তো আপনার ইন্ডিয়ান কাপড়গুলো যেমন হয়। আর এটা হচ্ছে ওড়নাটা, প্রাইস হচ্ছে কি মাত্র 550, যা লাগে নিয়ে নেবেন। এই গস কাপড়টার দাম আছে 550, ঠিক আছে? পরে এই যে এটা হচ্ছে মাত্র মাত্র 550, যা লাগে নিয়ে নেবেন 550। আরে কিছু লসে দিতে হইব, সব খালি লাভ করলে হইব। জর্জেট, পিওর জর্জেটের ভিতরে, ঠিক আছে? ওইটার কালার এটা, ঠিক আছে? কালার এটা, এগুলো না দেখাইলেও চলতো কেন, ওইটা যদি কেউ অর্ডার করতো এটা দিয়ে দেওয়া যাবে।
শেষ কর।
আচ্ছা, তো।